হত্যা মামলার বোঝা মাথায় নিয়ে রাওয়াল পেন্ডি টেস্টের পঞ্চম দিনে মাঠে নেমেছিলেন সাকিব আল হাসান দুর্দান্ত বোলিংয়ে তিন উইকেট তুলে নিলেও মাঝে মেজাজ হারিয়েছেন এই অলরাউন্ডার যার ফলে আইসিসি থেকে শাস্তি পেয়েছেন তিনি সেই সঙ্গে ষোলো ওভার রেটের কারণে পয়েন্ট হারিয়েছে বাংলাদেশও রোববার পঁচিশে আগস্ট পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে সাকিব আল বল ছড়ার জন্য রানিং শুরু করলেও বলটি ফেস করতে প্রস্তুত ছিলেন না ব্যাটার রিজওয়ান ফলে মেজাজ হারিয়ে রেজওয়ানের মাথার উপর দিয়ে বল ছোড়েন তিনি এ সময় বলটি তালুবদ্ধ করেন উইকেট রক্ষক দাস এর জন্য সাকিবের ম্যাচ ফির দশ শতাংশ জরিমানা করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি পাশাপাশি তার নামের সঙ্গে যুক্ত হয়েছে একটি ডিমারিট পয়েন্ট সোমবার ছাব্বিশে আগস্ট এক বিবৃতিতে এর তথ্য নিশ্চিত করেছে আইসিসি এদিকে সোলো ওভার রেটের কারণে বাংলাদেশ দলকেও শাস্তি দিয়েছে আইসিসি নির্দিষ্ট সময়ে তিন ওভার পিসিএ ছিল বাংলাদেশ তাতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের তিন পয়েন্ট হারিয়েছে বাংলাদেশ সেই সঙ্গে দলের প্রত্যেক সদস্যকে তাদের ম্যাচ ফির পনেরো শতাংশ জরিমানা গুনতে হচ্ছে একই অপরাধে শাস্তি পেয়েছে পাকিস্তান দলও নির্দিষ্ট সময়ে ছয় ওভার পিসি ছিল স্বাগতিকরা তাতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের ছয় পয়েন্ট হারিয়েছে পাকিস্তান সেই সঙ্গে দলের প্রত্যেক সদস্যকে তাদের ম্যাচ ফির তিরিশ শতাংশ জরিমানা গুনতে হচ্ছে বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে প্রথম ইনিংসে চারশো আটচল্লিশ রান করেছিল পাকিস্তান জবাব দিতে নেমে টাইগাররা পাঁচশো পঁয়ষট্টি রানে অল আউট হলে একশো সতেরো রানের লিড পায় বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে মাঠে নেমে সুবিধা করতে পারেনি স্বাগতিকরা মাত্র একশো ছয়চল্লিশ রানে অল আউট হয় বাবর রিজওয়ানরা এতে তিরিশ রানের লক্ষ্য পায় বাংলাদেশ সহজ লক্ষ্য তারা করতে নেমে দশ উইকেট এবং পুরো একটি সেশন বাকি থাকতেই জয় তুলে নেয় বাংলাদেশ